হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম ফুটবল খেলার আরও একটি ভিডিও নিয়ে, অর্থাৎ শেষ ভিডিও নিয়ে। আপনারা অনেকেই মনে করতে পারেন যে শেষ ভিডিও কেন, আসলে এটাই ফুটবল খেলার লাস্ট ভিডিও, কারণ আজকে ফাইনাল ম্যাচ। আজকে ফাইনাল যেহেতু হয়েই যাচ্ছে, তাহলে এরপরে আর কোনো ম্যাচ হবে না, এটাই স্বাভাবিক। তো খেলাটি হচ্ছে অত্যন্ত জমজমাট, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, তারা দুই দলই চেষ্টা করতেছে ফাইনালে জয়টা নিশ্চিত করতে, যে কারণে তারা কঠোর পরিশ্রম করতেছে এবং অনেক নামি দামি খেলোয়াড় কিন্তু এসেছে, এ জাতীয় টিম বা আদার্স যেগুলো ন্যাশনাল টিমের খেলোয়াড় আছে তারাও কিন্তু এসেছে। তো এখানে খেলাটির মধ্যে সবচেয়ে ভালো লেগেছে যে একজন মেডিকেল কর্মী ছিল, যে কেউ অসুস্থ হয়ে গেলে বা কোথাও চোট পেলে সেই মেডিকেল কর্মী দৌড়ে এসে তার দারুণ দৌড়ের মাধ্যমে এসে তাকে চিকিৎসা করে আবার দৌড় মেরে চলে যেত। এটা অনেক দর্শক উপভোগ করেছে। তো খেলার মধ্যে বেশি কথা না বলি, আপনারা খেলাটি দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন কে জয়ী হয়। শেষে কিন্তু ব্যাক টু ব্যাক অ্যাটাকের মাধ্যমে খেলাটি শেষ হয়, যা একদম ফাইনাল খেলার মতোই হয়েছে, যেগুলো দর্শকে আশা করে যে ফাইনাল ম্যাচ যেরকম হওয়া দরকার ঠিক সেই রকমই হয়েছে। তো কথা না বলি চলে যাই ম্যাচে, আমরা ম্যাচটি দেখতে থাকি।
মাইরে দিতে 100 100 লাভ নাই, 100 100।
ফলাফল যা ছিল তাই খাজুরা 1, অপরদিকে তালঘড়িয়া এখন পর্যন্ত গোলের দেখা পান নাই, সেই সুবাদে 0। কর্নার কিক হয়ে গেল অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত।
মারবে, খাটো মারবে,
ডেঞ্জার হৃদয় শেষ পর্যন্ত
খাটো মারবে।
সকল খেলোয়াড় একে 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 অপরকে একেবারে স্ট্রাইক গার্ড দিয়ে
ফাঁকা বল হলে হয়, ফাঁকা বল হয়।
রাইহান টু রাইহান,
যারা আয়োজক তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, তাদেরকে শুভকামনা জানাচ্ছি। আগামীতে আরো বড় পরিসরে এই ধরনের আয়োজন আমরা দেখতে পাবো, ফুটবলের উন্মাদনা আমরা দেখতে পাবো, উপভোগ করতে পারবো। সে পর্যন্ত আমাদের সাথে সংযুক্ত থাকবেন। এই দর্শকরাই কিন্তু আমাদের অনুপ্রেরণার জায়গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 1-0 গোলের লিড নিয়ে অনেকটাই ফুরফুরে মেজাজে আক্রমণ শানাচ্ছে। স্কোর লাইনে
ঠিকই আছে।
1-0 গোল।
সুযোগ চাইলে পাবে,
তালঘরিয়ার সেই মধুর প্রতিশোধ নেওয়া হয়তো ক্ষীণ হয়ে আসছে, এখনো পর্যন্ত বলা যায় না, কারণ সময় রয়েছে।
হলো না।
শেষ সময়ের যে নাটকীয়তা আমাদের জন্য অপেক্ষা করছে সেটি আমরা উপভোগ করব অত্যন্ত সুশৃঙ্খল ভাবে। প্লাবন এবং আলিম, ডেঞ্জার হৃদয়, তুহিন, একদম তারকা খচিত এই খেলোয়াড়রা মাতিয়ে রেখেছেন ফুটবলের প্রত্যেকটি পরতে পরতে। আবার দেখা যাচ্ছে হৃদয় আক্রমণ চালাচ্ছে, একজনকে কাটিয়ে ঢুকে পড়েছে।
আমি তারপরে হলো সাতজন আছিল খাজুরায় না খেলা আগে ওটা মাত্র ফাইনালে খেলা। আমি সাতজন সোহাগ তোমার ক্যামেরা ধরো, ওটা খাজুরায় তো আছিল। আজকে যাবো নাকি?